সোনা দিপাকে ভুল বুঝে দূরে সরে গেল। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপা বলে, ডাক্তারবাবু রূপা আমাদের আশেপাশেই আছে, ওকে আমাদেরকে খুঁজে বার করতে হবে। আচ্ছা, আশেপাশে তো অনেক পাড়া আছে, চলুন না আমরা গিয়ে খুঁজি রূপাকে। তখন সূর্য বলে, তুমি এখন সব পাড়ায় পাড়ায় গিয়ে খুঁজবে? তখন দীপা বলে, চলুন না ডাক্তারবাবু। তারপর সূর্য আর দীপা গাড়ি করে চলে যায়, আর তখনই সেখানে রূপা আসে আর বলে, মা কি এখানে এসেছিল? রূপার কেন মনে হচ্ছে মা এখানে এসেছিল, কিন্তু মা তো আশেপাশে কোথাও নেই। রূপা তাহলে এত বড় ভুল করলো? তখন বিন্দি বলে, তুই কি কাউকে খুঁজছিস রূপা? তখন রূপা বলে, আমার কেন মনে হচ্ছে মা এখানে এসেছিল। তখন বিন্দি বলে, এখানে তোর মা আসবে কোথা থেকে, এখানে তো সবাই গ্রামবাসী। তখন ফান্টুস বলে, রূপা মা, তোর হয়তো কোথাও ভুল হচ্ছে। তখন রূপা বলে, না না, রূপার ভুল হচ্ছে না, আমি জানি আমার মা এখানেই এসেছিল। তখন বিন্দি বলে, আচ্ছা রূপা, এবার তুই মন দিয়ে ঠাকুরকে ডাক, দেখবি ঠাকুরই একদিন তোর মায়ের সাথে তোর দেখা করিয়ে দিয়েছে। তারপর রূপা ঠাকুরের কাছে এসে বলে, ঠাকুর, এখানে কি মা সত্যি এসেছিল? তুমি বলো না রূপার সাথে রূপার মায়ের দেখা হবে কি না? অন্যদিকে সোনা স্বপ্ন দেখতে থাকে, দীপা স্বপ্নের মধ্যে এসে বলছে, এই সব কিছু তোর জন্য হয়েছে সোনা, তোর জন্যই আজকে রূপা নেই। তখনই সোনার ঘুম ভেঙে যায় আর বলে, মা বাবা কি তাহলে আমার ওপরে রাগ করে চলে গেল? ওরা তো এখনও এলো না। তারপর সোনা কাকিয়ার কথা ভাবতে থাকে আর বলে, আমি তো বাবাকে পাতামের হাত ছাড়তে বলিনি, আমি তো ছোট তাই জন্য বেশি ভয় পেয়েছিলাম, তাই বাবাকে জড়িয়ে ধরেছিলাম, বাবাই তো ওর হাতটা ছেড়ে দিয়েছিল। আমি জানি মা আমার কাছে ঠিক আসবে, মা আসলে আমি বলবো আমাকে খাইয়ে দিতে, আমার কাছে শুতে। আর আমি জানি আমার বাবা মা দুজনই আমাকে ভালোবাসে, সব ভুলে আমার কাছে ঠিক ফিরে আসবে। তারপর সোনা বলে, আমরা সবাই একসাথে শোবো, এখানে বাবা শোবে, এখানে মা শোবে, এখানে আমি শোবো, আর এখানে পাতা মেয়ে শোবে। তারপর সোনা তালপাতা সেপাই নিয়ে এসে একটা বালিশের ওপর শুয়ে দেয় আর বলে, I miss you পাতা মেয়ে, আমি তোমাকে খুব মিস করছি, কিন্তু বাবা এখনও এলো না কেন? তখনই দরজার কনিং বেলের আওয়াজ হয় আর সোনা বলে, ওই তো চলে এসছে। তারপর সোনা ছুটে আসে। অন্যদিকে প্রবীর সূর্য আর দীপাকে বলে, তোরা সারাদিন কোথায় ছিলিস? তখন দীপা বলে, মন্দিরে পুজো দেওয়ার পর একটু রূপাকে খুঁজছিলাম। তখন প্রবীর বলে, রূপা দিদি ভাই, তার কি কোনো খোঁজ পেলি? তখন সূর্য বলে, না, কোনো খোঁজ পাইনি। তখন দীপা বলে, আমি মন্দিরে গিয়ে এরকম ফুলের তোড়া দেখে ভেবেছিলাম আমার রূপা বানিয়েছে, কারণ এরকম ফুলের তোড়া আমি রূপাকে নিজের হাতে বানাতে শিখিয়েছিলাম। তখন সূর্য বলে, আমরা আশেপাশে সমস্ত গ্রামেও দেখেছি, কোনো খোঁজ পাইনি। তারপর কাকিয়া দীপার চোখের জল মুছিয়ে দিয়ে বলে, আমি এই জন্যই বলেছিলাম দীপা, তোমরা একটা মিথ্যে আশার পিছনে দৌড়াচ্ছ, তার জন্য তোমরাও কষ্ট পাচ্ছ আর কষ্ট পাচ্ছে আমাদের সোনা। তখন প্রবীর বলে, দীপা, সূর্য তোদের ওপর থেকে সারাদিনে অনেক ধকল গেছে, তোরা হাত মুখ ধুয়ে রেস্ট নে, আর অনুজা, আমি আজকে রাতে তোমার দিদির কাছেই থাকবো। এই বলে প্রবীর সেখান থেকে চলে যায়। তখন সেখানে সোনা আসে আর বলে, মা তুমি ঘরে গিয়ে খাবে? তখন দীপা বলে, ঘরে গিয়ে খাবো কেন, তখন সোনা বলে, তোমরা আসবে বলে আমি নিজে নিজে বিছানা করেছি, দেখবে চলো। তখন দীপা দাঁড়িয়ে পড়ে আর রূপার কথা চিন্তা করতে থাকে। আর সোনা মনে মনে বলে, তাহলে কি এতদিন পরে আমি আমার মায়ের কাছে আর শুতে পারবো না? তারপর সোনা দীপাকে বলে, আমি জানি মা তুমি আমার কাছে শুতে চাও না, তাই তো? ঠিক আছে, তোমাকে শুতে হবে না, আমি একা একাই শুতে পারবো। এই বলে সোনা ছুটে সেখান থেকে চলে যায়। তারপর সোনা ঘরে গিয়ে বিছানা থেকে বালিশগুলো ছুঁড়ে ফেলে দিয়ে বিছানায় শুয়ে পড়ে। আর দীপা এসে বলে, সোনা মা কি হয়েছে, সোনা কি হয়েছে বলো? তখন সূর্য সোনার জন্য খাবার নিয়ে আসে আর বলে, দেখো সোনামা, আমি তোমার জন্য নিজের হাতে খাবার নিয়ে এসেছি, আমি আজকে তোমাকে খাইয়ে দেব। তারপর দীপা সোনাকে আদর করতে থাকে আর সোনা দীপার হাতটা সরিয়ে দেয়। তখন সূর্য বলে, মা তো তোমাকে আদর করছে, তুমি এরকম কেন করছো? তখন সোনা বলে, আমি বেশ করেছি বালিশগুলো ফেলেছি, তোমরা আমাকে একা থাকতে দাও, আমি একা থাকতে চাই। তখন দীপা বলে, একা থাকে কি ভালো মা? তুমি একবার রূপার কথা চিন্তা করো তো, সেও তো এখন একা আছে, আমার দিকে তাকাও মা। তখন সোনা আবারও বালিশগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আর সূর্য রেগে গিয়ে বলে, সোনা মা এইগুলো তুমি কি করছো? তখন দীপা বলে, ডাক্তারবাবু প্লিজ ওকে বকবেন না। তারপর দীপা সোনাকে বলে, আমি জানি সোনা মা তোমার রূপা মার জন্য খুব কষ্ট হচ্ছে, এই দেখো মা, বাবা তোমার জন্য খাবার নিয়ে এসেছে, আজকে বাবা আর মা দুজনেই তোমাকে খাইয়ে দেবে। তারপর মা সুন্দর একটা গান বলে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবে। আসো মা, এবার একটু খেয়ে নাও। তারপর দীপা সোনার মাথায় হাত বোলাতে বোলাতে একটি গান করে আর সোনা তখন রূপার কথা চিন্তা করতে থাকে। দীপা আগে এই গান শুনে সোনা আর রূপা দুজনকে ঘুম পাড়াতো। তখন সোনা বলে, মা এই গান তুমি বন্ধ করো, এই গান আমি আর শুনতে চাই না, তোমরা কেউ আমার কাছে আসবে না, কেউ আসবে না। তখন দীপা সোনাকে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, মা এরকম করে না, মা তোকে এইভাবে সারা জীবন আগলে রাখবে, মা তোকে ছেড়ে কোথাও যাবে না, এবার চ, বাবা মা দুজনেই তোকে খাইয়ে দেবে। তারপর সূর্য আর দীপা দুজনে মিলে সোনাকে খাইয়ে দেয়। অন্যদিকে বিন্দি এসে রূপাকে বলে, রূপা তুই তো সকাল থেকে কিচ্ছু খাসনি, একটু কিছু খেয়ে নে। তখন রূপা বলে, মা আজকের পুজোর দিনেও রূপার কাছে এলো না। তখন ফান্টুস বলে, তুই তো তোর বাবাকে দেখা দিলি না, আর আজকে এখানে বসে বসে তুই কষ্ট পাচ্ছিস। তখনই লাট্টু একটি কাগজ নিয়ে আসে আর বলে, দিদি তুই তো প্লেন বানাতে পারিস, আমাকে একটা প্লেন বানিয়ে দিবি? তখন রূপা বলে, হ্যাঁ দেবো তো। তখন রূপা দেখে কাগজটির মধ্যে লেখা আছে নিখোঁজ। তখন রূপা বলে, এতে লেখা আছে নিখোঁজ ব্যক্তিকে খুঁজে দিলে অনেক টাকা দেবে, এইভাবে কি হারিয়ে যাওয়া মানুষদেরকে খুঁজে পাওয়া যায়? তখন ফান্টুস বলে, হ্যাঁ পাওয়া যেতে পারে তো। তখন রূপা বলে, রূপা তো এইভাবে মাকেও খুঁজে পেতে পারে। তখন ফান্টুস বলে, তার জন্য অনেক টাকা লাগবে। তখন রূপা বলে, না লাগবে না, আমি হাতে লিখব। তখন ফান্টুস বলে, তুই হাতে কটা লিখবি? তখন রূপা বলে, আগে রূপা হাতে লিখুক, তারপর ফটোকপি করে নেবে। তখন লাট্টু একটি খাতা নিয়ে আসে আর বলে, দিদি তোর যা লেখার তুই এর মধ্যে লেখ। তখন রূপা বলে, কাকু তোমার ফোন নাম্বারটা দাও। তারপর রূপা কাগজের মধ্যে লিখে ফান্টুসকে বলে, এইটা খবরের কাগজের দোকানে পাঠিয়ে দাও, তাহলে রূপার মায়ের কাছে পৌঁছে যাবে।
গণেশ ঠাকুর, এইটা তুমি আমার মায়ের কাছে পৌঁছে দিও। অন্যদিকে দীপা সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় আর সূর্যকে বলে, ডাক্তারবাবু আমি না এই ঘরে থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি রূপাকে ছাড়া এই ঘরে কিছুতেই থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসছে ডাক্তারবাবু, ওকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না। তখন সোনার ঘুম ভেঙে যায় আর ও সব শুনতে থাকে। তখন সূর্য বলে, তুমি এই ঘরে থাকবে না তো কোথায় থাকবে? তখন দীপা বলে, আমি সারা রাত বাড়ির বাইরে থাকবো। আচ্ছা ডাক্তারবাবু, এখানে তো রূপার অনেক জিনিসপত্র ছিল, ওর খেলনা ছিল, বই ছিল, ওর ফটো ছিল, সেগুলো কোথায়? ওইগুলো তো দেখতে পাচ্ছি না। তখন সূর্য বলে, তোমরা যখন এখানে ছিলে না, তোমাদের জিনিসপত্র দেখলে সোনা রিয়াক্ট করতো, ওই জন্য ওই জিনিসগুলো আমরা আউট হাউসে রেখে দিয়েছি। তখন দীপা বলে, তাহলে আমিও আউট হাউসে যাব, ওখানেই থাকবো, ওর জিনিসপত্রগুলো ছুঁয়ে দেখবো, তাহলে আমার মনে হবে রূপা আমার আশেপাশেই আছে। তখন সোনা মনে মনে বলে, মা আমাকে ছেড়ে চলে যাবে? তখন সূর্য বলে, দীপা আমারও খুব কষ্ট হচ্ছে রূপার জন্য, কিন্তু কি করব বলো, বহু রাত হয়ে গেছে, আমিও ঘুমাই না, আর তুমি এতদিন পরে ফিরে এসেছো, তুমি এখন সোনাকে ছেড়ে চলে যাবে? তখন দীপা বলে, কি করব ডাক্তারবাবু, আমার যখন কেউ ছিল না তখন রূপা আমার কাছে ছিল। রূপা ছোট থেকে আমার সাথে মানুষ হয়েছে, আমার সাথে বড় হয়েছে, ও সারা জীবনে অনেক কষ্ট সহ্য করেছে ডাক্তারবাবু। ওর বাবার সবকিছু থাকা সত্ত্বেও কখনো কখনো ও আতপেটেও শুয়েছে, সারা বছর ও দুটো জামা পরেই কাটিয়ে দিয়েছে। আমার শীতের পোশাক কিনে দেওয়ার মতন ক্ষমতা ছিল না, তাই ও শীতের সময় সারাক্ষণ গায়ে কম্বল জড়িয়ে থাকতো। তখন সূর্য বলে, রূপার জন্য আমারও কষ্ট কিছু কম হচ্ছে না, কিন্তু যে আছে তাকে ইগনোর করাটা কি ঠিক হবে? তখন দীপা বলে, সোনাও আমার মেয়ে, কিন্তু ও ছোট থেকে আপনাদের সকলকে পেয়েছে, কিন্তু রূপা আমাকে ছাড়া কাউকে পায়নি। আমি জানি না ও এখন কোথায় আছে, কি খাচ্ছে, কে ওকে খাইয়ে দিচ্ছে, কে ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। না না ডাক্তারবাবু, আমি ওকে ছাড়া এই ঘরে কিছুতেই থাকতে পারবো না। তখন সূর্য বলে, সোনা যদি উঠে গিয়ে তোমাকে দেখে তখন আমি কি বলবো? তখন দীপা বলে, আমি তো দূরে কোথাও যাচ্ছি না, আউট হাউসেই যাচ্ছি, ও উঠে গেলে আমাকে একটা ফোন করবেন, আমি চলে আসব। তারপর দীপা সোনাকে আদর করে বলে, সোনা তুই আমাকে ভুল বুঝিস না। এই বলে দীপা আউট হাউসে চলে যায়। তখন সোনা মনে মনে বলে, আমার সব আছে বলে তোমার আমার জন্য কষ্ট হয় না, শুধু পাতামের জন্যই কষ্ট হয়। আমি তো ভেবেছিলাম তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো। অন্যদিকে ফান্টুস কিছু টাকা বের করে বলে, আমার কাছে এটাই আছে। তখন বিন্দি বলে, এতে আর কতগুলো ফটোকপি হবে? তখন রূপা বলে, যা হবে তারই অনেক। তখন গ্রামের কিছু মহিলা এসে বলে, আমি শুনলাম রূপা নাকি ওর মাকে খোঁজার জন্য কী সব করছে, আমরাও রূপাকে সাহায্য করতে চাই। আমাদের তো বেশি সামর্থ্য নেই, তাই আমাদের যেরকম সামর্থ্য আমরা তেমন করেই রূপাকে সাহায্য করব। তখন রূপা বলে, দেখো রূপা তোমাদের কেউ হয় না, তাও তোমরা রূপাকে সাহায্য করছো, আর যারা রূপার আপনজন হয় তারা এত তাড়াতাড়ি রূপাকে ভুলে গেল।